কি হলো ভাই, শেষ পর্যন্ত ধরে আছেন, বিক্রি হচ্ছে না?
না ভাই, দশটা লেছিলাম ভাই, ছয়টা বেশি,
ছয়টা ছয়টা বিক্রি করছেন দশটার মধ্যে, এখন কয়টা আছে?
চারটা আছে ভাই।
চারটা আছে। কত দাম কি বলতেছে?
এ দুটো গরু তো ভাই দুইশো চল্লিশ কিনা ভাই, গরুর দাম তুলেছে বিশ পঁচিশ, লস হচ্ছে ভাই।
লসে আছে, লসে আছে। গরু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে তো, বসে আছে। চাচা কত হলো না ফেরত? ফেরত যাচ্ছে। বাজার খুব খারাপ আজকে, আজকে অনেকেই ফেরত যাচ্ছে। একটু ভেতরে যাই দেখি। আজকে বাজার খুবই খারাপ, ফেরত যাচ্ছে খুব গরু,
বেচা করছে তো বেচা নব্বই মেরে গেল বেচা।
খুবই গরু আজকে ফেরত যাচ্ছে, খুব পরিমাণে ফেরত যাচ্ছে। কত হলো ভাই? এখানে এই পাটি ভিড়ছে, গরু হচ্ছে না এটা। চাচা হয় নাই এখনো? কেমন কি বলতেছে?
বলতেছে ওরা বলছে দুশো, দুশো পাঁচ, দশ।
আপনারা কিরকম চাচ্ছেন?
আমরা চাইছি পনেরো বিশ চাইছি, বেশি চাইনি এবার।
পনেরো বিশ হচ্ছে না। প্রায় শেষের দিকে, বাজার আজকে খুব খারাপ। এই পাশে একটা বড় গরু ছিল, দেখে আসি।
আর দেখো গরু, দেখো সুন্দর গরু, আর ছবি তুলে দাও। এ ভাই ছবি তুলো,
কি কত বলতেছেন আপনারা?
এ ভাই ছবি তুলো। খুব এতিম আমরা, গরুলে খুব বিপদে আছো, গরু বিক্রি হয় না।
কত বলতেছেন আর পাটি কত বলে?
দাম চাচ্ছি একশো ষাট, দাম বলে একশো বিশ।
একশো বিশ।
হ্যাঁ
অনেকই তো কম, চল্লিশ কম, চল্লিশ কম।
হ্যাঁ, চল্লিশ কম। বিপদে পড়ে গেছি গরুলে।
বিপদে আজকে বাজার, আজকে বাজার খারাপ, আজকে নিয়ে চলে যান,
আজকে নিয়ে চলে যাবো, বাজার খারাপ।
আজকে বাজার খারাপ। এই পাশে হওয়ার মধ্যে
ওই পাশে হওয়ার ভিতরে গন্ডগোল চলতেছে।
হ কথাবার্তা চলতেছে, হবে হবে ভাব
হয়ে গেছে, হয়ে গেছে, ওটা হয়ে গেছে।
হয়ে গেছে। দা
ওই দাঁড়া, এই এক হাজার থাবা মার লাগে না।
আঠারো হাজার লস হবে। গরুর ব্যবসা মানে চাপাবাজি।
ও বা গরু ধরার জন্য মানুষ নাই।
না করলে বেশি খুশি থাকবো, এগুলা না করলে খুশি হবো দাদা।
কি পাটিয়ে দাম বলতেছে না? কয়টা নিয়ে আসছিলেন?
চারটে।
এ, তিনটা বিক্রি হয়ে গেছে,
দুটা বিক্রি আছে।
আরো দুইটা আছে। কত বলতেছে এটা পাটিয়ে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল একচল্লিশ বিয়াল্লিশ। আপনারা কত বলতেছেন?
আমরা চাচ্ছিলাম বাউন্ন।
বাহান্ন। ঠিক আছে, দেখা যাক।